আসসালামু আলাইকুম সবাইকে। আমরা তো আওয়ামীলীগ, রিফাইন্ড আওয়ামী লীগের কথা শুনতেছি, তাই না? তো আওয়ামী লীগের কার্যাবলী নিষিদ্ধ করা হয়েছে, তো দল কিন্তু এখনো নিষিদ্ধ হয় না, অন্তর্ভুক্ত আছে। তো আওয়ামীলীগ কিন্তু সুযোগ, মানে আইনে কিন্তু আওয়ামীলীগ নির্বাচনে আসতে পারে, বুঝছেন? তো রিফাইন্ড আওয়ামীলীগ যদি হয় বা আসে, তাহলে কারা আসবে বা কে আসবে, মানে কাকে দিয়ে আসবে? তো শিরিন শারমিন স্পিকার, হ্যাঁ, তো উনি কই আছেন? ক্যান্টনমেন্টে আছে, সরকার জানে কিন্তু। তো সরকার জানলে কি হয়েছে? কিছুদিন আগে পাসপোর্ট নবায়ন করছে, আঙ্গুলের ছাপ লাগছে, ঠিক আছে? তো এটা কি সরকার ছাড়া হয়েছে? না। তো সরকারের প্ল্যান কি? কোশ্চেনগুলো কি সবার মনে আসে? তো একটা কথাও বলি, সেটা হচ্ছে যে একটা দল চাইতেছে বাংলাদেশের মধ্যে যে রিফাইন আওয়ামীলীগ, মানে মানে আওয়ামী লীগকে সংশোধন করে নিয়ে আসার জন্য। কিন্তু আমার একটা কোশ্চেন হচ্ছে কি জানেন, যে যারা মানে কাদের জন্য রাজনীতি, সাধারণ মানুষের জন্য রাজনীতি করেন? আমি তো আপনারা বলেন, আপনাদের আপনাদের মুখ থেকে কোট করে বলতেছি, আমাদের জন্য রাজনীতি করেন, আমরা ভালো থাকবো তাই করেন। কিন্তু আপনারা যে ধরনের কথাবার্তা বলেন বা কাজগুলো করেন, ওইগুলোর সাথে কি এগুলো মিলে? আর আরেকটা জিনিস হচ্ছে যে মানে খুনের রক্ত যার মধ্যে আছে, যে আমি আজকেও শুনলাম যে, এটা আমি কয়েকদিন আগের নিউজ, আমি শুনতে পারি নাই সময়ের জন্য, তো আমি জাস্ট ইয়াটা শুনছিলাম, বা একজন আওয়ামীলীগ নেতা, সে কথার মাঝখানে একসময় বলছে যে আমি প্রেসিডিয়াম সদস্য, উত্তরা থানার ওসিকে ফোন দিছে, তো দিয়ে বলতেছে যে ওসি বা তার উপরে র্যাঙ্কে কেউ হবে, ওসি হবে, হ্যাঁ থানার ওসি বলতেছিল, ওসি সাহেব, ওসি সাহেব, ওসি সাহেব ছাড়া, ওসিকে সাহেব ছাড়া একবারও বলে নাই, কিন্তু ওসিকে বলতে পারেন যে ঠান্ডা মাথায় অনেক কিছু বলছে। তো ওসিও লাস্টে বলছে যে ঠিক আছে আসেন, আমিও দুই মাস ওয়েট করবো আপনার জন্য। তো ব্যাপারগুলো হয়েছে কি জানেন, মানে উনি বলতেছিল যে একটু বলি নাহলে বুঝবেন না, বলতেছিল যে আপনারা যেভাবে আমাদের নেতাকর্মীদের ধরতেছেন, এই করতেছেন সেই করতেছেন, হাবি জাবি মানে এটসেট্রা, উত্তরা থানা থেকে মামলা নিচ্ছে এই, তো ওসির তো কোনো দোষ নেই আসলে, ওসি চাকরি করে তাই না? আমি তো আপনি বলতেছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আপনি, তো নাম বলেন নাই, তো উনি ওসি বারবার বলছে আপনি কে বলতেছেন সেটা বলেন। তো জিনিসটা ভাইরাল হয়েছে, অনেকে হয়তো শুনে ফেলছে বা শুনছে, তো আমি তারপরে যারা শুনে তাই জন্য একটু বলতেছি, আর ইন্টারফেয়ার না করলে একটু বোঝা যায় না আগে থেকে। তো ওসি বলতেছিল যে আপনি আসেন ঠিক আছে, নাম না বলে, তো ও বলতেছিল যে আমি যদি এক বাপের ঘরে জন্ম হই, আমার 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 যদি জন্ম আমার বাপের ঘরে হয়, তাহলে আমি আইসা আপনার সামনে দুই মাসের মধ্যে আমি নাম বলে যাব, ঠিক আছে, দুই মাসের মধ্যে নাম বলে যাবে। তো ওরা এখনো জিনিসগুলো আমি জানি না যে আসলে উনি বলতেছে যে আমেরিকা কতদিন বাঁচাবে, তারপরে হচ্ছে রাজনীতি বুঝি একত্রিশ না একুশ না একত্রিশ বছর ধরে রাজনীতি করতেছে, এই ধরনের একুশ বছর এক রাজনীতি করতেছে, তো এই ধরনের কথাবার্তা মানে আওয়ামীলীগ আবার আসবে, Awami League will be come back, ঠিক আছে। তো উনি দেখলাম তো এই ধরনের ধৃষ্টতার পরে মনে করেন যে কি বলবো যে একটা দল কিভাবে মানে এখনো তারা থ্রেট দেয় মানুষকে, হ্যাঁ আমাদেরকে থ্রেট দেয় বা আওয়ামীলীগ থ্রেট দেয়, আওয়ামী লীগের লোকজন থ্রেট দেয়, বলছে ম্যাক্সিমাম লোকজন আমরা পালাই গেছি, আমরা কিন্তু এখনো কিন্তু অনেক রয়ে গেছি, ঠিক আছে, আমরা এখনো রয়ে গেছি, চার কোটি আমরা আছি, কিন্তু আমরা মনে করেন যে এখন পর্যন্ত আমরা পঞ্চাশ লাখ মারে ফেলে আরো কিন্তু সাড়ে তিন কোটি আছি, বুঝছেন ভাই? ওকে।